আবার এই যে দেখেন একটা লটকায় রয়েছে, একটা ঝুলা রয়েছে। এই যে দেখেন মারামারি করার কারণে ওই যে নখটা, এই যে এটা কিন্তু একটা মাদি কবুতর অলরেডি ডিম পাইরা দিছে। এইখানে নতুন পেয়ার, এইখানে নতুন পেয়ার মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। বন্ধুরা, রমজান মাসের চ্যানেলে আজকে প্রথম ভিডিও দিচ্ছি। আজকে দেখাবো আমার কবুতরগুলা কি পরিস্থিতিতে আছে, আমার কবুতরগুলা কতটুকু সুস্থ আছে। তো আল্লাহর রহমতে আজকে কিন্তু আমার কবুতরগুলা ছাড়ছি। আর কোন কবুতরগুলা ছাড়লাম সেগুলো হচ্ছে নর কবুতরগুলা ছাড়ছি। আর এই নর কবুতরগুলা মধ্যে যদি আমি আপনাদের একটু দেখাই, একটা বুকে কিন্তু লাল রং মারা, আবার নিচে এই যে আরেকটি কবুতরের বুকে কিন্তু লাল রং মারা। তো এই যে দুইটি কবুতর, এই দুইটি কবুতর কিন্তু একেবারে আমার নতুন কবুতর, ঘরে ফিট দিলাম। আটটি কবুতর ঘরে নতুন ফিট দিছি। এখানে কবুতরগুলা যেহেতু প্রচুর গরম, প্রচুর গরম এবং রৌদ্র প্রচুর, এবং কি বাতাস অনেক অনেক বাতাস। আমি যদি এই কবুতরটার একটু দেখাই, দেখেন ওর পায়ের বাতাসে ওর পায়ের পশমগুলা উঠতেছে। তো প্রচুর বাতাস, প্রচুর রৌদ্র, এমনকি গরম। এই গরমে কবুতরগুলা কিছুটা উইরা এসে কিন্তু হাঁপাইতেছে। তো আরো বেশ কিছু কবুতর আছে এখানে, নর কবুতরগুলা কিন্তু বের হয় নাই। তো আবার যদি একটু দেখাই যে নরে নরে কিন্তু জোড়া লাগিয়ে যাইতেছে, নর নর জোড়া লাগিয়ে যাইতেছে। এইখানে এই যে বুকে রং মারা কবুতর, এই কবুতর গুলা নতুন কবুতর, আট পিস কবুতর ফিট দিতেছি। তো আরো বাকি কিছু কবুতর আছে, বেশ কিছু কবুতর আছে এই খোপের মধ্যে। হচ্ছে আমার মাদি কবুতর গুলো, আজকে মাদি কবুতর গুলা ছাড়ি নাই। একদিন নর কবুতর গুলা ছাড়ি, একদিন মাদি কবুতর গুলা ছাড়ি। যদি নর মাদি একসাথে ছাড়ি, ওরা কিন্তু প্রচুর পরিমাণে মুস্তি করে, চড়া মুস্তি করে। চড়া মুস্তি করার কারণে কিন্তু ডিম দিয়ে দেয়। আর এইখানে আছে আমার তিন জোড়া কবুতর পেয়ার করছিলাম। তিন জোড়া কবুতর থেকে কিন্তু আল্লাহর রহমতে তিন জোড়া কবুতরই বাচ্চা দিছে, ডিম বাচ্চা করছে আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে। আমি যদি একটু ক্যামেরাটা খাঁচার ভিতরে নিয়ে দেখাই, এটা হচ্ছে আমার সবজি কবুতর, এটা হচ্ছে আমার সবজি কবুতর। এই যে এই যে সবজি কবুতর বাচ্চা দিছে দুইটা সবজি কবুতর, আল্লাহর রহমতে কিন্তু বাচ্চা কিন্তু দুইটা আছে। তো গতকালকে কবুতর গুলারে খাবার দিতে পারি নাই, ব্যস্ততার কারণে দোকান থেকে আমি আসতে পারি নাই। এই কারণে আহ, আমার ওয়াইফি কবুতর গুলারে খাবার দিছিল। তো এইখানে দুই পিস কবুতর এক জোড়া, আল্লাহর রহমতে এই জোড়া কবুতরও কিন্তু পারফেক্ট ডিম বাচ্চা করছে, পারফেক্ট। অনেকেই কিন্তু কবুতরের ডিম বাচ্চা ঠিক মতো করাইতে পারেন না, কবুতরের ডিম সমস্যা করে, একটা ফোটে একটা ফোটে না, একটা কবুতরের বাচ্চা ছোট বড় হয়। এইখানে কিন্তু আমার একটা কবুতরের বাচ্চা ছোট বড় হয়েছে। তো আমি কিন্তু বাচ্চা কবুতর ছোট বড় হওয়ার কারণ সমাধান এর উপরে কিন্তু চ্যানেলে ভিডিও আছে, কিভাবে আপনার কবুতর যদি ছোট বড় বাচ্চা করে আপনি সমাধান করবেন। তো এইখানে যদি আমি আরো জোড়া দেখাই, এইখানে নতুন পেয়ার, এইখানে নতুন পেয়ার, মাশাল্লাহ। অবশ্যই দোয়া করবেন আমার এই কবুতরের জন্য, সব কবুতরের জন্য দোয়া করবেন। এই যে আমি মাদিটা যদি একটু দেখাই, এটা হচ্ছে মাদি কবুতরটা আর এটা হচ্ছে নর কবুতরটা। তো মাশাল্লাহ দিলে বাচ্চা কিন্তু সুস্থ আছে, মাশাল্লাহ দিলে বাচ্চা দোনোটা কিন্তু সুস্থ আছে। তো অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখার চেষ্টা করবেন, কারণ মূলত আমার চ্যানেলটি কিন্তু Pigeon টিপসের উপরেই থাকে। তো এইখানে কিন্তু আবার আমি ব্যর্থ, কারণ এইখানে আমার বেশ কিছু কবুতর ঠান্ডার কারণে অসুস্থ হয়ে যায়। আমি যদি একটু দেখাই, এই যে এই কবুতরটা কিন্তু চোখ বন্ধ করে রাখছে, এই কবুতরটা চোখ বন্ধ করে রাখছে। এই কবুতরটা চোখের মধ্যে যদি দেখেন, দেখেন চোখ উঠা রইছে। তো এই কবুতরগুলো আজকে পাঁচ ছয় দিন যাবতই কিন্তু অসুস্থ। আমি ট্রিটমেন্ট দিচ্ছি, একবার সুস্থ হয় একবার কিন্তু অসুস্থ হয়ে যায়। একেবারে গত পরশু দিনকা দেখছি কবুতরগুলো সুস্থ, আল্লাহ রহমতে সুস্থ। তো সম্ভবত সুস্থতা আসলে ওইভাবে করতে না পারার কারণ হচ্ছে এই যে দেখেন একটা কবুতর আর একটা কবুতরের ঠোকরায়। তো কবুতর ঠান্ডার কারণে কিন্তু চোখের এই সমস্যাগুলো হয়। আবার দেখা গেছে নতুন বাচ্চাগুলো যখন আপনি একসাথে রাখবেন একই খাঁচায়, তখন কিন্তু একটা আরেকটা ঠোকরানোর কারণে চোখের মধ্যে কিন্তু কবুতর মূলত ঠোকর দেয়। তো এই ঠোকরের কারণেও কিন্তু আপনার কবুতরের চোখে এই ধরনের প্রবলেম হইতে পারে। তো মাশাআল্লাহ আল্লাহ রহমতে এই যে একটা নতুন কবুতর, বুকে কিন্তু রং মাখা, বুকে লাল রং মাখা। এই কবুতরটা আসলে মাঝখান দিয়ে দেখি আমি ওই যে গত দুই দিন আগে ও একটা ওয়ালের চিপার মধ্যে পড়ে গেছিল, আর একটা কুকুর ওরে তাড়া দিছিল। তো আল্লাহ রহমতে কবুতরটা কিন্তু ফিরে আসতে পারছে। আর এই খাঁচার সার্বিক পরিস্থিতিটা যদি আমি আপনাদের একটু তুলে ধরে দেখাই, তো এটা হচ্ছে আমার নতুন খাঁচা। সবাই যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন এই খাঁচাটা আমি কিছুদিন আগেই বানাইছি, বেশি দিন হয় নাই, এই চার পাঁচ মাস হইব, চার পাঁচ মাস হইব না, চার পাঁচ মাস হইব। তো এই যে এই খাঁচার মধ্যে যে কবুতরগুলো আছে আর এই সাইডের যে খাঁচার মধ্যে কবুতরগুলো আছে এগুলো বেশিরভাগ নর কবুতর, আর এই খাঁচার মধ্যে আছে নরমাদি মিলানো।
তো এই সাইডে যে খাঁচার কবুতরগুলো আমি যদি আপনাদের একটু দেখাই, এই সাইডের খাঁচার কবুতরগুলো আমি কিন্তু আমার ঘরে লফটে এখন পর্যন্ত ফিড দিতে পারি নাই, ফিড দিতে পারি নাই ব্যস্ততার কারণে এখন পর্যন্ত ফিড দিতে পারি না। আর এইখান থেকে কিন্তু আটটা নর নিয়ে আমি ওই খাঁচার রাখছি, যেগুলো লাল রং মাইখা রাখছি বুকে, আটটা কবুতর ফিড দিতে পারছি। এর মধ্যে একটা কবুতর মিসিং ছিল, তিন দিন পরে আল্লাহর রহমতে আসছে। তো এই যে নরমাদি একসাথে রাখলে কি হয় আমি যদি আপনাদেরকে একটু দেখাই। এই যে এই যে এটা কিন্তু একটা মাদি কবুতর অলরেডি ডিম পাইরা দিছে। কোন নরের সাথে জোড়া লাগছে, কিভাবে জোড়া লাগছে, এটা কিন্তু মূলত একসাথে কবুতর নর মাদি রাখার কারণেই হয়। তো এখানে আবার চার পাঁচটা কবুতর আছে। এই যে এটা হচ্ছে আমার একটা খুব পুরান কবুতর, মাদি কবুতর। তো নরমাদি কবুতর একসাথে রাখলে মূলত কিন্তু এই প্রবলেমগুলো আপনার পড়তে হইব। আমি যদি একটু নিচেও ক্লোজ করে দেখাই, একটা ডিম কিন্তু ময়লার মধ্যে পড়ে রয়েছে, একটা ডিম পারছে, কোন মাদিতে এই ডিমটা পারছে ময়লার মধ্যে কিন্তু পড়ে রয়েছে। আর এই যে এই কবুতরটি হচ্ছে আমার একটি গিফটের কবুতর, আমার এক বড় ভাইয়া গিফট করে, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কবুতর। তো এই কবুতর গুলা কিন্তু এখন পর্যন্ত ফিড দিতে পারি নাই। এখানে একটি সবজি কবুতর, এটা মাদি কবুতর, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার এই সবজি কবুতরের জন্য, প্রত্যেকটা কবুতরের জন্য দোয়া করবেন, আমার লফটের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ আমার কবুতরগুলা সুস্থ রাখে, ভালো রাখে। তো এইখানে কিন্তু মূলত যেই কবুতরের পায়ে ট্যাগগুলা পরানো, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, বেশিরভাগ কবুতরের পায়ে কিন্তু দুই হাজার চব্বিশের ট্যাগ পরানো, দুই হাজার চব্বিশের ট্যাগ পরানো, এটার পায়ে চব্বিশের ট্যাগ পরানো, এটার পায়ে চব্বিশের ট্যাগ পরানো, এটার পায়ে ট্যাগ পরানো, এটার পায়ে কিন্তু আবার ট্যাগ পরাইতে পারিনি। আবার এই যে দেখেন একটা লটকায় রয়েছে, একটা ঝুলা রয়েছে, এই যে দেখেন মারামারি করার কারণে ওই যে নখটা, নখটা কিন্তু আটকে রয়েছে। তো এরকম অবস্থা থাকলে কিন্তু অনেক সময় দেখা গেছে কবুতরের নখও ভাঙা যায়, আঙ্গুলও ভাঙা যায়। তো এরকম অবস্থা থাকলে কিন্তু অনেক সময় আঙ্গুলও ভাঙা যায়। তো এইখানে যে কবুতরটি ডিম দিছে, ডিমটি আমি সরায় ফেলাই। আর একটি কবুতর ডিম তো ওই যে নিচে পড়ে গেছে, ওরে তো আর নিতে পারলাম না। আর হচ্ছে এই যে এই খাঁচার যে অবস্থা, এই খাঁচার অবস্থা হচ্ছে এইখানে আমার কিছু কবুতর আছে। এই যে আমার চিলা কবুতর, ওইটা হচ্ছে মাদি কবুতর চিলা, এটা হচ্ছে নর কবুতর। আর এই যে এই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এইটা হচ্ছে সবজি কবুতর, যে মাদিটা দেখাইলাম মাদির একসাথে ওর ভাই। আর এই যে এই হুমা কবুতর, এটা আমার চ্যানেলে শর্ট ভিডিওর জন্য আমি কিনছি হাট থেকে। এটা হচ্ছে মাক্সি হুমা, এটা একটা নর কবুতর। আর এই কবুতরটিও কিন্তু একটি গিফটের কবুতর, আমাকে গিফট করে এক বড় ভাই। আর এই যে একটি কবুতর, এটা হচ্ছে আমার লফটের অতিথি কবুতর। তো এই কবুতরটি কিন্তু আমি অনেক ভিডিও দিছি, অনেকের কাছে জানতে চাইছি যে এই কবুতরটি কার। তো ওর পায়ে সাদা একটি ট্যাগ পরানো আছে। তারপরেও আবার আমি বলি, যদি কোনো ভাই কোনো ভাইয়ের এই কবুতরটি হয়ে থাকে অবশ্যই আমাকে জানাইবেন, যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনার কবুতর অবশ্যই ইনশাল্লাহ পৌঁছায় দিব। তো এইখানে যে মাদি কবুতর, নর কবুতরটি আছে, এটাও কিন্তু আমার দুই হাজার এটা কত সালের ট্যাগ পরানো, দুই হাজার পঁচিশের ট্যাগ পরানো, না দুই হাজার চব্বিশের ট্যাগ পরানো। এটা নবীনগর রিলেটিভ Pigeon ক্লাবের দুই হাজার চব্বিশ সালের ইয়েলো কালারের ট্যাগ পরানো। এটা হচ্ছে ডাইন পায়ে হচ্ছে নবীনগর ক্লাবের ট্যাগ পরানো, বাম পায়ে হচ্ছে আমার পার্সোনাল ট্যাগ। তো এইখানে আরো একটি হুমা কবুতর আছে, এটা হচ্ছে এই যে এটার কি বলে, মিলি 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 নর কবুতর। এটাও কিন্তু আমি মূলত শর্ট ভিডিওর জন্য নিয়ে আসছি। আর একটি কবুতর দেখাই, খুবই সুইট একটি কবুতর। এটা হচ্ছে, এটারে কি যেন কবুতর বলে, আহ এটার নাম হচ্ছে বিউটি হুমা। বিউটি হুমা খুব সুন্দর দেখা যায়। আর যখন আমি নিয়ে শর্ট ভিডিও করি তখন ও কিন্তু খুব সুন্দর লুকিং আসে। তো বন্ধুরা এই হচ্ছে আমার এখানে আরো আমার কিছু কবুতর আছে, যেমন কালদম কবুতর গুলো আছে। কালদম কবুতর গুলা কিন্তু কমায় ফেলাইছি, অনেকটাই কমায় ফেলাইছি। তো আর এই যে একটা কবুতর, এটা কিন্তু না দেখাইলেই না। এটা হচ্ছে আহ নরসিংদী থেকে আমার এক বড় ভাই নরসিংদী পুটিয়া হাট থেকে আমাকে কিনা দেয়। তো এটা মূলত ভাইয়া বলছিল যে সম্ভবত মাদি হইব, কিন্তু না, পরবর্তীতে দেখা গেছে এই কবুতরটি কিন্তু নর হয়। তো বন্ধুরা আজকে জানাইলাম আমার লফটের সার্বিক পরিস্থিতি। আমার লফটের জন্য সবাই দোয়া করবেন, অবশ্যই চেষ্টা করবেন চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য, কারণ আমার চ্যানেলটি কিন্তু মূলত Pigeon টিপসের উপরে আমি আমার চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা অবশ্যই দোয়া করবেন নরকবুতরগুলা, এই যে নরকবুতরগুলা অবশ্যই দোয়া করবেন যাতে আমার কবুতরগুলা সুস্থ থাকে সবসময় সর্বদা। আপনাদের জন্য দোয়া রইল আপনাদের কবুতরগুলা যাতে সুস্থ থাকে। ও আরেকটা বিষয় হচ্ছে, এই যে আমি যে কবুতরটি দেখাইতেছি, ডাকতেছে যে নর কবুতরটি ময়লা মাখানো, এই কবুতরটি কিন্তু দীর্ঘ সম্ভবত এক বছর পরে আমার ঘরে ফিরাইছে। এই কবুতরটি দীর্ঘ এক বছর পরে ফিরাইছে। তো বন্ধুরা ধন্যবাদ।